করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবারের শাহাদাত বরণকারী সকল সদস্যদের, যাদের আমরা হারিয়েছি পঁচাত্তরের সেই ঘৃণ্য কালোরাত পনেরোই আগস্টে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির পিতার চার বিশ্বস্ত সহকর্মীকে, কর্মীদের, যাদের যারা কারা অভ্যন্তরে যাদের হত্যা করা হয়েছিল। আমি গভীর শ্রদ্ধায় উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ নির্যাতিত মা সৈনিকদের, যারা প্রবাসে বসে তৎ বঙ্গবন্ধু কন্যা তৎকালীন এবং আজকের মাননীয় প্রধান ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি এনে বিশ্ব সংস্কৃতি ও ইতিহাসের অংশ করিয়েছিলেন। ভাষা আন্দোলনের সাথে সম্পৃক্ত অনেকেই আজ আমাদের মাঝে বেঁচে নেই। আমি তাদের সকলের আত্মার মাগফেরাত ও শান্তি কামনা করছি। প্রিয় সুধী মণ্ডলী, আজকের এই বিশেষ দিনে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি বিশ্ববাসীর মাতৃভাষার অধিকারকে আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রতিষ্ঠিত করেছেন এবং সর্বোচ্চ নেতৃত্ব। আর সেই যোগ্য পিতার যোগ্য কন্যা হলেন বিশ্বসভায় পৃথিবীর সকল মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করার সফল রাষ্ট্রনায়ক। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। মাতৃভাষার অধিকারকে আপনি শুধু বিশ্বসভায় প্রতিষ্ঠিত করেননি, আপনি আমাদেরকে রক্ষা করেছেন ভাষা আন্দোলনের ইতিহাস বিকৃতির ঘৃণ্য প্রচেষ্টা থেকেও। আপনার ঐকান্তিক প্রচেষ্টা প্রকাশিত Secret Documents of Intelligence Branch on Father of the Nation Bangabandhu Sheikh Mujibur Rahman, এই রিপোর্টগুলো আমাদের মাঝে উন্মোচিত না হলে ভাষা আন্দোলনের ইতিহাসের বিকৃতি, যার মাধ্যমে বঙ্গবন্ধুর ভাষা আন্দোলনের নেতৃত্ব এবং সক্রিয় ভূমিকাকে মুছে ফেলার যে গভীর এবং সূক্ষ্ম ষড়যন্ত্র হয়েছিল, সেটিকে প্রতিহত করা প্রায় অসম্ভব ছিল। আপনার কারণেই বঙ্গবন্ধু সহ সকল ভাষা সৈনিকদের অবদান দালিলিক প্রমাণসহ ভাষা আন্দোলনের ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত হয়েছে। দেশে এই ইতিহাস বিকৃতি আপনার মাধ্যমে বন্ধ হয়েছে। আর বিশ্বসভায় বিশ্বের অবহেলিত মাতৃভাষাগুলো ইউনেস্কো প্রতি বছর একুশে ফেব্রুয়ারিকে বিশ্ব মানবের ভাষিক বৈচিত্র্যের সুরক্ষার অধিকারের দিবস হিসেবে গণ্য করবে এবং মাতৃভাষা সুরক্ষায় কাজ করবে। ভাষা শহীদদের জীবন বিসর্জন আজ বিশ্বসভায় আপনার কারণে সম্মানিত হয়েছে।
সম্মানিত সুধী, জাতিসংঘের নানান বিশেষায়িত সংস্থা, সমগ্র পৃথিবীর নানান ভাষাভাষী গোষ্ঠী, দেশ মাতৃভাষায় কথা বলার অধিকার এবং মাতৃভাষায় শিক্ষা, বিশেষ করে শিশু বয়সে প্রাক প্রাথমিক অক্ষর জ্ঞান, প্রাথমিক ও সূচনা লগ্নের বুনিয়াদী শিক্ষার প্রয়োজনীয়তার কথা বলছেন এবং আরও গবেষণা ও এই বিষয়ে সচেতনতার কথা আজ সারা বিশ্বে এটা নিয়ে আলোচনা হচ্ছে। দেশে দেশে ভাষাবিজ্ঞানী, মনোবিজ্ঞানী, শিক্ষাবিদ সকলেই স্বীকার করছেন, মানব শিশু সূচনাতে যদি মায়ের ভাষায় শিখতে না